সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ইশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়ব সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দে তুই রাত যাদের দাড়ি নাই তারা ইনশাল্লাহ দাঁড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাড়ি রেখেছে অ্যাসিডচিতে পড়ে বলল যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ও মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না আরে তোমার মতো মারা মা ঈশাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মা মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাড়ি রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলাদের বর্ষনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাসবে তারপর দাড়ি রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বলল কলেজে উঠলে রাখবে তা কিভাবে বলল ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পরে রাখবে

সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরীব পড়বে না ঈশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে লিখে দে তুই রাত বাসবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখ দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসবো শোনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তুচ্ছ

আমরাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছাইছি নাহলে হয়তো আপনাদের আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনারা মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত উপকৃত করুন আমরা একটু সুরা মারিজ পড়ে শোনাবো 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 এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মাহারেজে আমি শুধু তরজুমা পড়ব তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করব আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনও আলিবাতা পড়েননি নো প্রবলেম ইনশা আমি একটা সুরা পড়বো আরবিতে আবিতে এরপর বাংলা অর্থ পড়বো দেখি আপনারা কিছু বোঝেন কি না ওকে স্যার স্যা ইলুম ওকে এক ব্যক্তি চাইল সংঘটিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি যা অবধারিত যা আসবে জন্য এটাকে ঠেকানোর এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইল এসে পড়ুক ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোন পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিন আল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্বরোহণের সোপন সমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে جني مور جذاب جني بودو جني مهود أناركسي كيتا عشبي عشبي تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة كيال كربل فرشتا এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে বলবে মৃত কোন না আপনি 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 সবার পায়ের কোথায় মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওমক তাবিজ দেয় তমুক পানি পড়া দেয় তমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে ওমক তমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদদারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না কে দিতে পারে বাস আল্লাহ এই দেশের এমপির কাছে যেতে পিএস লাগে আল্লাহর কাছে যেতে কোনো কিছু লাগে না শুধু সৎ আমাল লাগে কি লাগে সৎ কর্ম লাগে কোনো মানুষ লাগে না আল্লাহ কাউকে ঠেকা দিয়ে রাখেনি আল্লাহ কারো কাছে ঠিকাদারে দিয়ে রাখেনি যে তুমি মাধ্যম ছাড়া আমার কাছে কেউ আসতে পারবে না আল্লাহ মানুষের এইখান চাইতে কাছে আল্লাহ মানুষের কি এই এই গলার যে পশমটা এটা চাইতো আল্লাহ কাছে মানুষ বুঝে আসছে না আসলে আচ্ছা যাই হোক তো আল্লাহ বলছেন যে ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলা তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আদা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না

অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটা ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে কি বলতেছে ফাসবির কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সাবরান জামীলা পরম ধৈর্য ধরেন ও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আয়েশা বলল না আরে এসে যে আরব জুদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পারো আয় আয় মানে সামনের লোকের আসলে কিছুই মনে করেন রাইট রাইট অর রং আপনি যখন সামনের লোকের তুচ্ছ মনে করেন তখন আপনি কিভাবে বলেন ওইসি ওইসি চিনি চিনি হ্যাঁ বাপরে বাপ তোদেরকে চিনা হ্যাঁ তুই কি পারো আমি জানি তো আপনি কি করে ভয় পাইছেন নাকি উপহাস করছেন হ্যাঁ হ্যাঁ ভয় পাইছেন তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলছে যে ফাসবির ও মোহাম্মদ ধৈর্য ধারণ করেন সবরাজ পরম ধৈর্য ধারণ করেন এমন তারা ওই দিনকে অনেক দূরে মনে করে আল্লাহ ওই দিনকে অনেক নিকটে দেখতে পাচ্ছি ইয়াউমা তাকুনু সামাউ কালমুল সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আযাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু বাঈদা

দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে নাই এরকম দুইজন লোক লাগবে এমন দুস্ত দুইরা দুস্ত লাগবে আমার দোস্ত আসো আসো দোস্ত নাই এই কম কম يلا দাঁড়ায়ছ না হাসবেন না আল্লাহ কি বলছে জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ওয়ালা ইয়াসআলু হামিমুন হালীমা সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু খবর নেবে না নেবে না